বন্ধুরা, এই বীভৎস গরমে প্রায় প্রত্যেকেরই ঠান্ডা খাওয়ার দিকে আগ্রহ থাকে। তো আজ আমি খুব সহজে গ্যাস না জ্বালিয়ে আইসক্রিম করে দেখাবো।
আর
এটা যে কেউ করে নিতে পারবে, ঘরে থাকা জিনিস দিয়ে তৈরি হবে। চলো তাহলে দেরি না করে শুরু করা যাক। তো আমি খুব ফাটাফাট তোমাদের সঙ্গে শেয়ার করব এই আইসক্রিম রেসিপি। যেমন তোমরা দেখতে পেলে আমি ওরিও বিস্কিট ভাঙছিলাম, কিন্তু বন্ধুরা এখানে আমি ওরিও বিস্কিটের ইউজ করিনি। আমি যে ব্রিটানিয়া বিস্কিটগুলো হয় সেটাই দিয়েছি। তো 300 গ্রাম দুধের জন্য 6টা বিস্কিট দিয়েছি। মানে কোনো কারণে সেই বিস্কিট দেওয়াটা আমি শ্যুট করতে পারিনি। তো যাই হোক, তারপরে মিষ্টিটা নিজের ইচ্ছে মতো দিয়ে দেবে। তো মোটামুটি চা চামচের 3 চামচ আমি এখানে চিনি দিলাম। তারপরে দেখো বিস্কিটের যে একটা স্মেল থাকে সেটা কিন্তু থেকেই যায়। তার জন্য একটা খুব সহজ পদ্ধতি রয়েছে। তার আগে আমি তোমাদের দেখিয়ে দিতে চাই যে আমি একটুখানি দুধ আলাদা করে রেখেছিলাম, আর সেটাতে আমি দিলাম মানে 1 চামচ থেকেও কম কর্নফ্লোর। তো কর্নফ্লোর যদি তোমাদের হাতের কাছে থাকে তাহলে অবশ্যই দিয়ে দেবে, আর যদি না থাকে তাহলে কোনো সমস্যা নেই, এমনিই চলবে, সেটা অপশনাল। কর্নফ্লোর দিলে মানে কর্নফ্লোরটা হচ্ছে বাইন্ড করতে সাহায্য করে। তো যাই হোক, এবারে দেখো আমি এখানে ফ্লেভারের জন্য দিয়ে দেবো ভ্যানিলা এসেন্স। তো তোমাদের হাতের কাছে যদি কোনো এসেন্স না থাকে, ভ্যানিলা হোক কিংবা অরেঞ্জ হোক কিংবা বানানা ফ্লেভার হোক, তো যে কোনো এখানে ফ্লেভার দিতে পারো। যদি না থাকে তাহলে এলাচ পাউডার দিতে পারো, সেক্ষেত্রেও কিন্তু বিস্কিটের যে স্মেলটা থাকে সেটা কিন্তু চলে যাবে। আর এইভাবে যে আইসক্রিমের মোল্ডে আমি দিচ্ছি, যদি তোমাদের কাছে আইসক্রিম মোল্ড না থাকে তাহলে আরও একটা সহজ পদ্ধতি রয়েছে, চলো সেটাও আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। 300 গ্রাম দুধের জন্য আমি হাফ চামচ মতো সেই ফ্লেভারটা দিয়েছি, মানে ভ্যানিলা এসেন্সটা।
আর 300
আর এই দেখো বন্ধুরা, যে বরফ জমানোর ট্রেটা রয়েছে না, তো সেখানেই কিন্তু দিয়ে দিলেই খুব সহজে আইসক্রিম জমে যাবে। আর এটা মোটামুটি 10 থেকে 12 ঘন্টা অবশ্যই ফ্রিজারে রাখতে হবে। তার আগে যদি বার করার চেষ্টা করো তাহলে কিন্তু ভালোভাবে বার হবে না। তো অবশ্যই তোমরা মানে 10 থেকে 12 ঘন্টা এখানে রাখতে হবে, তাহলে কিন্তু খুব সুন্দরভাবে আইসক্রিম তৈরি হবে। একদম বাজার থেকেও ভালো হয়েছে, এতটা সুন্দর হয়েছে। তো যাই হোক, তোমরা এইভাবে করে নিতে পারো আইসক্রিম। আর আমি যেটা ট্রেতে জমাতে দিয়েছি সেটাও আমি বার করে দেখাচ্ছি। তোমরা হয়তো ভাববে যে এটা হাতে নিয়ে খাবো কি করে। না বন্ধুরা, হাতে একদম নিতে হবে না, খুব সহজ পদ্ধতি রয়েছে এটারও মানে খাওয়ার, তো সেটাও আমি দেখাবো। তো প্রথমে 2-3টা আমি বার করে দেখাচ্ছি। এই দেখো খুব সহজে ভীষণই ভালো হয়েছে। আর এই যে স্টিকগুলো রয়েছে না, তো এভাবে স্টিকটাকে লাগিয়ে দিলাম, খুব সহজেই এটা মানে হয়ে যাবে আর কি। তো কেমন লাগলো বন্ধুরা? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে নিও। আজকের মতো এখানেই শেষ করলাম।